সময়টা উনিশ শতকের শেষ ভাগ। কলকাতা তখন ব্রিটিশ শাসনের অধীনে, কিন্তু ভেতরে ভেতরে এক নতুন জাগরণের ঢেউ। আমাদের গল্পের প্রধান চরিত্র অরুণিমা, এক দরিদ্র তাঁতির মেয়ে, বয়স সতেরো, চোখে স্বপ্ন আর মনে অদম্য সাহস। অরুণিমার দিন কাটে তাঁতের খটখট শব্দে, কাপড়ের ওপর নকশা ফুটিয়ে তোলার চেষ্টায়। কিন্তু তার মন পড়ে থাকে অন্য কোথাও। সে দেখে কলকাতার ধনী বাড়িতে মেয়েরা কেমন সুন্দর পোশাক পরে, কেমন হাসি খুশি থাকে। অরুণিমাও চায় তেমন হতে, কিন্তু দারিদ্র্য যেন তার পথ আগলে দাঁড়িয়ে আছে। একদিন গ্রামের এক বৃদ্ধ সাধু এলেন তাদের বাড়িতে। অরুণিমা তার কাছে মনের দুঃখের কথা খুলে বলল। সাধু মুচকি হেসে বললেন, মা, যা তুমি ভাবো তাই তুমি হয়ে ওঠো। তোমার মন হলো এক শক্তিশালী বাগান, তুমি যা বীজ ফেলবে তাই ফলবে। অরুণিমা প্রথমে কথাটা বুঝতে পারল না, তবে সাধুর কথাগুলো তার মন গেঁথে গেল। সে ভাবতে শুরু করলো, যদি সে সত্যি ধনী হতে পারত, যদি তারও সুন্দর পোশাক থাকতো, যদি। তারপর থেকে অরুণিমা যখনই কাজ করত তখনই মনে মনে নিজেকে ধনী আর সুখী কল্পনা করত। সে ভাবত যেন সে মখমলের পোশাক পরে কলকাতার রাস্তায় হেঁটে যাচ্ছে, সবাই তাকে দেখছে আর প্রশংসা করছে। সেই ভাবনাগুলো যেন তার তাঁতের কাজেও নতুন প্রাণ এনে দিল। তার তৈরি করা কাপড়গুলো আগের চেয়েও সুন্দর হতে লাগলো। ধীরে ধীরে অরুণিমার কাপড়ের চাহিদা বাড়তে শুরু করলো। গ্রামের মানুষ তো বটেই, শহরের কিছু ধনী পরিবারও তার কাপড়ের প্রশংসা করতে লাগলো। একদিন কলকাতার এক নামকরা ব্যবসায়ী এলেন অরুণিমার বাড়িতে। তিনি অরুণিমার কাজ দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে শহরের বাজারে দোকান খোলার প্রস্তাব দিলেন। অরুণিমা যেন স্বপ্ন দেখছিল, যে স্বপ্ন সে এতদিন ধরে মনে মনে বুনেছিল সেটা যেন সত্যি হতে চলেছে। শহরে এসে অরুণিমা তার নিজের দোকান খুলল। তার তৈরি করা সুন্দর কাপড় অল্প সময়ের মধ্যেই বিখ্যাত হয়ে উঠল। অরুণিমা এখন শুধু একজন সফল ব্যবসায়ী ছিল না, সে ছিল অনেকের অনুপ্রেরণা। একদিন অরুণিমা যখন তার দোকানের সামনে দাঁড়িয়েছিল তখন তার মনে পড়ল সেই সাধুর কথা, যা তুমি ভাবো তাই তুমি হয়ে ওঠো। অরুণিমা বুঝতে পারল আসলে তার ভেতরের বিশ্বাস আর নিজের প্রতি আস্থা ছিল সবচেয়ে বড় শক্তি। সে যদি মন থেকে বিশ্বাস না করত যে সে সফল হতে পারবে, তাহলে হয়তো কোনোদিনই তার স্বপ্ন সত্যি হতো না। অরুণিমার গল্প আমাদের শেখায়, আমাদের মন এক শক্তিশালী যন্ত্র। আমরা যা ভাবি আমাদের অবচেতন মন সেটাই বিশ্বাস করতে শুরু করে এবং সেভাবেই কাজ করে। তাই যদি আমরা সবসময় ইতিবাচক চিন্তা করি, তাহলে আমাদের জীবনও ইতিবাচক পরিবর্তন আসে। মনের মায়া আর বাস্তবের ছায়া যেন একে অপরের পরিপূরক। তুমি যা ভাবো একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই আপনি কি জানেন জীবনে সফল হতে কিছু বদ অভ্যাস পরিবর্তন করা কতটা গুরুত্বপূর্ণ? সাকসেস ডিপেন্ড করে আপনার অভ্যাস ও নিজের সম্পর্কে আপনি কি ভাবেন তার ওপর। সুতরাং আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যদি কিছু ভালো শেখান তবে তা আপনার জন্য ভালো কিছু করবে। আর যদি তা না করেন আর নিজের সম্পর্কে নেগেটিভ চিন্তা ভাবনা গড়ে তোলেন, তবে আপনার সফলতা আপনার থেকে আরও দূরে সরে যাবে।
তাই আপনি যদি নিজের মধ্যে পজিটিভিটি না ইনপুট করেন, তবে আপনার ভাগ্যকে দোষ দেওয়ারও অধিকার আপনার নেই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চারটি এমন কথা যেগুলো আপনি যদি আজ থেকেই বলা বন্ধ করে দেন তবে আপনার সফলতা অনেক কাছে চলে আসবে। চলুন শুরু করি। প্রথমে শুরু করি, আমি এটা করতে পারবো না। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি নিজেই আপনার সীমানা তৈরি করে দিচ্ছেন। জীবনে সফল হতে গেলে আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে আপনি যে কোনো কিছু করতে পারবেন। মনে রাখবেন, আমি পারবো, এটা যদি বিশ্বাস করে প্রতিদিন বলেন তাহলে সেই বিশ্বাস আপনাকে পথ দেখাবে। দ্বিতীয় কথা, এটা আমার কপালে নেই। আপনি যদি মনে করেন ভাগ্য আর সময় কখনোই আপনার পক্ষ নেবে না, আপনি তখন নিজেকে অক্ষম করে ফেলছেন। সফল মানুষরা জানেন ভাগ্য কোনোদিন কোনো মন্দ পরিসংখ্যান নয়, বরং পরিশ্রম, দৃঢ়তা এবং সঠিক সিদ্ধান্তের ফল। তৃতীয় কথা, এটা তো অনেক কঠিন। জীবনে সফলতা আসে না সহজে, কিন্তু সহজ হবে না বলে কিছু ছেড়ে দেওয়ার কোনো মানে নেই। সফল হতে গেলে প্রতিদিন একটু একটু করে কঠিন কাজগুলো মেনে নিতে হবে। মনে রাখবেন, যত কঠিনই লাগুক প্রতি পদক্ষেপে আপনি আরও শক্তিশালী হবেন। শেষ কথা, এটা এখনো সময় হয়নি। সেই সময় কখনো আসবে না যদি আপনি নিজে থেকে না শুরু করেন। সময় সবসময় এখনই। যদি আপনি আজ থেকে কোনো কিছু শুরু না করেন তাহলে হয়তো আর কখনোই সেই সুযোগ আসবে না। সময় পিছিয়ে রাখার মানে হলো আপনার সফলতা পিছিয়ে রাখা। তাহলে আজ থেকে এই চারটি কথা বন্ধ করাটাই আপনার প্রথম পদক্ষেপ হবে সফলতার দিকে। নিজের ওপর বিশ্বাস রাখুন, কাজ করুন এবং নিজের ভবিষ্যৎ তৈরি করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্টে জানাবেন কোনটি আপনি সবচেয়ে বেশি বলতে অভ্যস্ত ছিলেন। সফলতার পথে আপনাকে অনেক শুভকামনা।